অনেক দিন থেকে ইচ্ছা ছিল এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করার, কিন্তু সময়ের অভাবে আর শেয়ার করে ওঠা হয়নি। তাই ভাবলাম আজ আপনাদের সঙ্গে এটা শেয়ার করি। শুধুমাত্র একটা পাউডার দিয়ে আজ এটা পরিষ্কার করলাম। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে এই মিক্সি আর পাখাটা পরিষ্কার করে দেখাবো। শুধুমাত্র একটা পাউডার দিয়ে আমি এটা কিন্তু পরিষ্কার ঝকঝকে করব। এটা আমাদের দৈনন্দিন কাজে ব্যবহার করার মতো একটা জিনিস, সব সময় আমাদের এটা কাজে লাগে, তো তার জন্য একটু নোংরাও হয়। আর এটা আমি পরিষ্কার করলাম। তো এবার আমি ভিজে কাপড় দিয়ে এইভাবে মুছে নিচ্ছি। আর একটু সাবধানে করতে হবে, যেহেতু এটা ইলেকট্রিক জিনিস, এর ভিতরে কোনোভাবে যেন না জল ঢুকে যায়। তো আমি প্রথমে এটাকে ওই যে পাউডারটা দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এবার একটা ভিজে কাপড় দিয়ে এইভাবে আমি ঘষে ঘষে মুছে নিচ্ছি। দেখুন কত পরিষ্কার হয়ে গেল খুবই সহজে, বেশি ঘষা মাজা ছাড়াই, আর কোনোভাবে কোনো দাগ ছোপ হয়নি। কিন্তু অনেক সময় কড়কড়ে কিছু দিয়ে এটা পরিষ্কার করলে কিন্তু দাগ হয়ে যায়। আমি কিন্তু এটা কোনো কড়কড়ে কিছু দিয়ে পরিষ্কার করিনি। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। আগের ভিডিওতে যারা কমেন্ট করছেন তারা হলেন চাঁদের আলো থেকে পলি আপু বলেছেন মাশাআল্লাহ, ব্লগার সোহেল দুবাই থেকে আপু বলেছেন আসসালামু আলাইকুম, সোয়াবিন রেসিপি শিখলাম, শেয়ার ধন্যবাদ। সুমি মম ব্লগ থেকে আপু বলেছেন ওয়াও, খুব সুন্দর লোভনীয় হয়েছে তো রেসিপিটা। ফ্যামিলি এন্টারটেনমেন্ট থেকে আপু লিখেছেন লুকিং ভেরি ডেলিকস। তো আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আপনারা কমেন্ট করতে থাকবেন যেন আগামী ভিডিওতে আপনাদের নামগুলো আমি এইভাবে বলতে পারি। তো এইভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে যে পাউডার আমি দিয়েছি, আপনারা চাইলে আপনাদের যে কোনো সার্ফ দিয়ে এটা করতে পারেন। অল্প একটু সার্ফ নেবেন আর এইভাবে অল্প একটু জল দিয়ে জাস্ট যেটা দিয়ে পরিষ্কার করবেন সেটা ভিজিয়ে নেবেন, নিয়ে এইভাবে পরিষ্কার করবেন, দেখবেন একদম নতুনের মতো পরিষ্কার হয়ে গিয়েছে। বেশি কিছু ঘষাঘষি ছাড়াই কিন্তু এটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আর একটু সাবধানে করতে হবে যাতে করে এটা ইলেকট্রিক জিনিস ভিতরে না জল প্রবেশ করে। আর এইভাবে আমি পাখাটাও পরিষ্কার করে নেব। আমি আপনাদের সঙ্গে এটা শেয়ার করছি, দেখতে থাকুন।
এবার দেখুন আমি কাপড়ের একদিক শুকনো ছিল সেটা দিয়ে এবারে ভালো করে শুকনো করে মুছে নিচ্ছি। আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন এটা কতটা অপরিষ্কার ছিল, আমি কতটা পরিষ্কার করে নিয়েছি। আসলে আমি এইটাতে অনেক কিছু গুঁড়ো করেছি রোজার আগে, তাই একটু অপরিষ্কার হয়ে গিয়েছিল। তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম আমি সবটা কত সুন্দরভাবে পরিষ্কার করলাম। আর এই পাকাটাও আমি ওই একইভাবে পরিষ্কার করে নেব। একটু সার্ফ নিয়েছি আর এটা দিয়ে অল্প একটু জল দিয়ে জাস্ট যেটা দিয়ে পরিষ্কার করছি অল্প একটু ভিজিয়ে নিয়েছি, আর এইভাবে ঘষে ঘষে আমি পরিষ্কার করে নিচ্ছি। অনেক সময় এগুলো বাড়ির হাজব্যান্ডদের জন্য রেখে দেওয়া হয় যে তারা পরিষ্কার করবে, কিন্তু আমাদের হাতের সামনে যদি এইভাবে সহজ উপায়ে আমরা পরিষ্কার করে নিতে পারি, তো তাই আমি এর মাথা যে জালগুলো ছিল সেগুলো আমি ওই একইভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটা তো আর ধোয়া যাবে না, তাই এইভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখুন কত সুন্দর নতুনের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। এটাও সেই একইভাবে ভিজে কাপড় দিয়ে ভালো করে শুকনো করে নিচড়ে এইভাবে আমি পরিষ্কার করে নেব, মুছে নেব। আর মাথাটা যে সাদা দেখতে পাচ্ছেন তার কারণ এটা অনেক দিনের পাখা, মাথার অংশটা ওটা নষ্ট হয়ে যাওয়ার কারণে ওটা সাদা লাগানো হয়েছে। এরপর আবার আমি শুকনো কাপড় দিয়ে শুকনো করে মুছে নিচ্ছি। অনেক সহজেই কিন্তু আমরা এরকম প্লাস্টিকের জিনিসগুলো এইভাবে পরিষ্কার করে নিতে পারি। তো আজকের ভিডিওটি যদি কোথাও কোনো অংশে যদি আপনাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অল করে রাখবেন, যাতে করে আমি এই রকম নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায় আর আপনারা দেখে নিতে পারেন।
ভিডিওটি শেয়ার করে নিতে পারেন। এরপর আমি পাখার যে জালগুলো, এগুলো আমি আগে থেকে ধুয়ে শুকিয়ে রেখেছিলাম, এগুলো আমি ফিট করে নিচ্ছি। খুবই সহজ, যারা পারেন না তাদের হয়তো কঠিন মনে হতে পারে, তাই এই ভিডিওটি শেয়ার করছি। পাখাটা পরিষ্কার করার পর পাখার হাওয়াটা দেখুন কতটা বেড়ে গিয়েছে, পাখাটা আপনি আপনি ঘুরে যাচ্ছে। তো খুব সহজেই পরিষ্কার করে নিলাম আপনাদের চোখের সামনেই। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর এতদূর পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।